মা, দিদি, বোন তারা বেরিয়েও যাচ্ছেন, কারণ সন্ধ্যাবেলা বাড়িতে তাদের আহার তৈরি করতে হয় বাচ্চাদের জন্য, পুরুষ মানুষদের জন্য। আমি আপনাদের সবাইকে নির্বাচনের প্রাককালে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, সালাম, আদাব, শুক্রিয়া, নমস্কার জানাবো। বাংলা নববর্ষের আগাম প্রীতিপূর্ণ সম্ভাষণ জ্ঞাপন করব। এই সভা সঞ্চালনা করছেন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, জেলা পরিষদে আমরা যাকে কর্মাধ্যক্ষ করেছি এই এলাকা থেকে নির্বাচিত শামসুদ্দোহাকে আমি সালাম জানাই। আর যার জন্য আমাদের আশা, তিনি এই জেলার তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা নেতা, তিনি আপনাদের মনের মানুষ, তিনি অন্যায়ের কাছে মাথা নত করেন না, তিনি মাথা উঁচু করে সামনের দিকে এগিয়ে যান। তিনি জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একান্ত সৈনিক, হরিহরপাড়া তথা আমাদের জেলার অন্যতম সেনাপতি, জেলা তৃণমূল কংগ্রেসের ওয়ার্কিং প্রেসিডেন্ট, আপনাদের লোকপ্রিয় বিধায়ক, আমাদের সকলের প্রাণের মানুষ হাজী নিয়ামত শেখ সাহেব, তাকে আমি সালাম জানাই। আজকের এই সভাতে আমরা পেয়েছি আমাদের জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি, প্রাক্তন মন্ত্রী, সম্মানীয় নেতা বিধায়ক সুব্রত সাহাকে, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের নির্বাচন কমিটির চেয়ারম্যান প্রাক্তন সাংসদ মাইনুল হাসান সাহেবকে, আমাদের দলের প্রতিষ্ঠাতা নেতা সাগির হোসেন সাহেব এবং প্রাক্তন বিধায়ক চাঁদ মোহাম্মদ সাহেব আমাদের মধ্যে আছেন। আমাদের মধ্যে জেলা পরিষদের সভাধিপতি মোশাররফ হোসেন মধু আছেন। আর সর্বোপরি আমরা যার জন্য ভোট চাইতে এসেছি, যিনি এই জেলার প্রতিষ্ঠিত নেতা, পরীক্ষিত নেতা, তিনি এই জেলার পঞ্চায়েত থেকে এমএলএ নানা স্তরে সেবা করেছেন। জাতীয়তাবাদী আদর্শে সাম্প্রদায়িক বিজেপি, জল্লাদ সিপিএম এর বিরুদ্ধে দীর্ঘদিনের লড়াইয়ের ইতিহাস, সেই আবু তাহের খাঁ সাহেব, তাকেও আমি আগাম শুভেচ্ছা সালাম জানাবো। অসংখ্য নেতা, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত কর্মকর্তারা অনেক আছেন, জাহাঙ্গীর ফকির সাহেব সহ অনেককে আমি দেখতে পাচ্ছি, ভুট্টো সাহেব সহ অনেকে এসেছেন, দীপেন ভাই, অনেকে, প্রত্যেককে আমি ধন্যবাদ, অভিনন্দন জানাবো। এবং আপনারা জানেন যে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের জয় কেউ রুখতে পারবে না। আমি করিমপুরে সভা করেছি, আমি ডোমকলে সভা করেছি, আমি রানীনগরের ইসলামপুরে সভা করেছি, ভগবানগোলা 2-তে সভা করেছি। আজকে আমার পঞ্চম সভা হরিহরপাড়াতে। আগামী 15 তারিখ বেলা 1টার সময় জননেত্রী মমতা ব্যানার্জি মুর্শিদাবাদে তার প্রিয় প্রার্থী আবু তাহের খাঁকে জেতানোর জন্য তিনি আসবেন ভগবানগোলা হাই স্কুল গ্রাউন্ডে। সেখানেও বিপুল পরিমাণ মানুষ, লক্ষাধিক মানুষের সমাগম হবে। আমরা মুর্শিদাবাদ জেলায় 3-এ 3 চাই। কেন চাই? আপনারা পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ দিয়েছেন, আপনারা বিধায়ক দিয়েছেন আমাদেরকে। আমরা চাই এই এলাকার অসম্পূর্ণ উন্নয়ন আপনাদের হাত দিয়ে হোক। গত 5 বছর সিপিএম এর যিনি এমএলএ সম্মানীয় বদরুদ্দোজা খাঁ সাহেব, তিনি একদিনও পার্লামেন্টে আপনাদের জন্য মুখ খোলেননি, তাকে মানুষ পায়নি, তার উন্নয়নের ছোঁয়া আপনাদের কাছে আসেনি। তাই এই প্রার্থীকে পরিত্যাগ করুন। কংগ্রেসের সঙ্গে একটু আগে নিয়ামত সাহেব বলছিলেন, এদের কখন ভাব হয় আর কখন ঝগড়া হয়। 16 সালে নিয়ামত সাহেবকে হারানোর জন্য কংগ্রেস সিপিএম জোট বেঁধেছিল, আবার এখন নিজেরা মারামারি করছে আলাদা প্রার্থী দিয়ে। ওদের প্রার্থী লালগোলার যিনি এমএলএ, লালগোলাতে এমএলএ থাকা কেন, 2 বছর মন্ত্রী ছিলেন 11 থেকে 12 সাল শেষ পর্যন্ত, একটা কাজও এই ভদ্রলোক এলাকায় করেননি। একটা ইটেও আবু হেনা সাহেবের নাম লালগোলাতে আপনি পাবেন না। আর ভারতীয় জনতা পার্টি একটা প্রার্থী করেছে কাকে? এখানকার কংগ্রেস সাপ্লাই করেছে প্রার্থী। যেমন জঙ্গিপুরে বিজেপির প্রার্থী করেছে কে? নাগপুরের সঙ্গে যোগাযোগ রাখা অভিজিৎ মুখার্জি। আবার এখানে মুর্শিদাবাদের প্রার্থী কে হয়েছে? মুর্শিদাবাদের বিজেপির প্রার্থী হয়েছে অধীর চৌধুরী। তাকে বলেছে তুই হুমায়ুন, তুই গিয়ে বিজেপিতে দাঁড়িয়ে পড়, পরে আবার কংগ্রেসে তোকে নিয়ে চেষ্টা করব কিছু একটা দেওয়ার। Got up match, match fixing. এই অধীর চৌধুরী কংগ্রেসের বড় নেতা বলে তিনি বিজেপির সঙ্গে আছেন প্রমাণিত। তিনি কিছুদিন আগে যে যোগী আদিত্যনাথ বলেছিলেন প্রয়োজন হলে কবর থেকে মুসলিম মেয়েকে তুলে ধর্ষণ করতে হবে, সেই যোগী আদিত্যনাথের বাড়িতে আসন পেতে হাঁটু গেড়ে নিজের অবৈধকে সঙ্গে নিয়ে লাঞ্চ করে এসেছেন কে? তার নাম অধীর চৌধুরী। এই অধীর চৌধুরী বিজেপিকে প্রার্থী সাপ্লাই করেছেন। তাই আপনারা যারা ধর্মনিরপেক্ষ মানুষ, আজকে দিদি হরিহর পাড়ায় যখন পুলিশ গুলি করেছিল মমতাদিকে আপনারা পেয়েছেন। জলঙ্গিতে যখন ব্রিজ থেকে বাস পড়ে গেছিল জলে, দিদিকে পেয়েছেন। দৌলতাবাদের অ্যাক্সিডেন্টে দিদিকে পেয়েছেন। কাটরা মসজিদের দাঙ্গা করে গোটা মুর্শিদাবাদে আগুন লাগানোর চেষ্টা করা হয়েছিল, সেদিন কলকাতা থেকে কেউ আসেনি, মমতা বন্দ্যোপাধ্যায় এসেছে সম্প্রীতি রক্ষা করার জন্য।